বন্ধুরা, আজ সবজি রান্না আপনাদেরকে শেখাবো কিভাবে সবজি রান্না করে। প্রথমে হাঁড়ি বসাই দিয়ে আপনার ডাল সিদ্ধ দেবেন, মুসুরির ডাল। তারপরে আপনার লবণ দিয়ে দেবেন পরিমাণ মতন। দেওয়ার পরে আপনার সবজি দিয়ে দেবেন। এই দেখেন সবজি দেওয়া হচ্ছে। এইভাবে আপনারা সবজিটা সিদ্ধ করে নেবেন। সিদ্ধ যখন হয়ে যাবে লাবায় রাখবেন গামলায়। পরে আপনার তেলে দেবেন, চিংড়ি মাছ ভেজে নেবেন। এইভাবে আপনারা সিদ্ধ করে নেবেন সবজিটা প্রথমে। এই দেখেন পেঁয়াজ দেওয়া হচ্ছে। এইভাবে আপনারা পেঁয়াজ দেবেন। তারপরে আপনারা কাঁচা জাল দেবেন। এই যে কাঁচা জাল দেওয়া হয়ে গেল। এই দেখেন সবজি সিদ্ধ হয়ে গেছে, এখন লাবায় রাখিছি। এবার তেলের পরে দেবো। এই দেখেন তেল দেওয়া হচ্ছে। তেল দেওয়া হয়ে গেল। এবারটা পরিমাণ মতন কালি জিরে দেওয়া হলো। পরিমাণ মতন আপনার জিরে দেওয়া হলো। এইবারটা আপনার রসুন দেওয়া হলো, পরিমাণ মতন রসুন। এবারটা আপনার আদা দেওয়া হলো, মশলা দেওয়া হলো, চিংড়ি মাছ দেওয়া হয়ে গেল। চিংড়ি মাছটা সুন্দর করে এভাবে ভেজে নেবেন আপনারা। ভাজার পরে যখন চিংড়ি মাছ ভাজা হয়ে যাবে তখন আপনারা সিদ্ধ করা সবজি দিয়ে দেবেন, অনেক ভালো হবে। দেখবেন রান্না আমরা যেভাবে রান্না করছি এইভাবে আপনারা রান্না করবেন। এখন আপনার সবজি দেওয়া হচ্ছে। এই দেখেন সবজি সিদ্ধ করে রেখে দিলাম, এখন দেওয়া হচ্ছে তেলের পরে। এইভাবে আপনারা সবজি রান্না করবেন, অনেক ভালো হবে। এই দেখেন সবজি মনে করেন প্রায় রান্না হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই লাগাই দেবো চুলোর থেকে। আপনারা যখন সবজি রান্না করবেন এইভাবে রান্না করবেন। দেখেন কত সুন্দর কালার হয়েছে। এই দেখেন লাগাই রেখেছি সবজি। যদি আপনাদের সবজি রান্না ভালো লাগে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।